সাহাবী যুবক কোনো কাজ টাজ করে না, একটা কাজ করে, একটু বাদাম্যা টাইপের মানুষ। তার কাজ ছিল শুধু মানুষ মারা গেলে কাফন চুরি করে করে বাজারে বিক্রি করে আর জীবিকা নির্বাহন করে। খুব ভালো কাজ না? মানুষ মারা যাওয়ার পর মানুষকে যখন লাশটাকে দাফন করে রেখে আসি, ওই মাইয়াতের কবরে যাইয়া কবরটা খনন করে কাফনের কাপড়গুলা আস্তে করে খুলে নিয়ে আসে রাতের অন্ধকারে। সকালবেলায় এগুলা আবার বাজারে বিক্রি করে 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 সংসার চালায়, জীবিকা নির্বাহন করি। একদিনের ঘটনা, ওই মদিনায় সুন্দরী এক নারী ইন্তেকাল করেছে, যাকে হুরে মদিনা বলা হয়। ওই কাফন চোরা যুবক খবর পাইল সুন্দরী নারী ইন্তেকাল করেছে, যুবতী। এবার সে খবর রাখতেছে কোন সময় এই নারীকে দাফন করবে। যে যেই কাজ করে ওই কাজের সন্ধান তো তারই রাখতে হয়, কথা ঠিক নি? এবার সে চিন্তা ভাবনা করে কোন সময় লাশটাকে দাফন করবি আর তার কাজটা সাকসেসফুল করে ফেলবে। একটা পর্যায়ে দেখা গেল ওই যুবতী বোনটাকে, ওই যুবতী সুন্দরী নারীটা হুরে মদিনাকে লাশ হিসেবে দাফন করে ফেলা হলো। যুবক এবার রাত্রের অন্ধকারের অপেক্ষায়, কখন রাত্রি অন্ধকার হবে আর কখন যুবকের কাজ যুবক আঞ্জাম দিবে। আস্তে আস্তে যখন রাত্র গভীর, পাখিরা পাখিদের বাসায় ঘুমায়, মানুষ মানুষের মতো প্রত্যেকে প্রত্যেকের বাসায় প্রত্যেকের জায়গা মতো আশ্রয় নিয়ে শুয়ে ঘুমিয়ে গেছে। রাত্র গভীর হয়ে গেছে। যুবক হাঁটি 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 পা পা করে কবরস্থানে চলে গেছে। কবরস্থানে যায় কবরটাকে খনন করছে। খনন করে এক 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 করে প্রত্যেকটা কাপড় ওই সুন্দরী নারী লাশের গায়ে থেকে কাপড়গুলা খুলে নিছে। কাপড়টা খুলে নিয়া যেই চলে আসতেছে, হঠাৎ করে কানের ভিতরে কে যেন একটা আওয়াজ দেয়, যুবক, সারাটা জীবন তো কাফন চুরি করলি, কাপড়ই চুরি করলি, সারাটা জীবন তো লাশের গায়ে থেকে কাপড় নিলি, কিন্তু আজকের মাইয়াটা একটু ভিন্ন। আজকের লাশ এটা একটা ভিন্নধর্মী লাশ। কেন এটা এত সুন্দর? এটা হচ্ছে হুরে মদিনা, মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী একটা নারী। এ যুবক, জীবিত থাকতে তো তার ধারে কাছে যাবি তো দূরের কথায়, তার বাড়ির আশেপাশেও তো যেতে পারবি না এবং পারতেও না। আজকে কিন্তু তোমার হাতের মুঠের মধ্যে। তুমি এখন যদি চাও তোমার খাহেশাত ওই সুন্দরী নারীর সঙ্গে পুরো করতে পারো। এই যুবক, একটা বার হাতের টর্চ, হাতের আলোটা কবরের ভিতরে মেরে দেখ, কতই না সুন্দরী কবরে শায়িত। যুবক এবার হাতের আলো জ্বালায়া যেই মাত্র কবরের ভিতরে আলোটা প্রবেশ করালো, তাকায় দেখে খুব সুন্দরী একটা লাশ। শয়তান ঠিক মতো গাড়ে সোয়ার হইছে। এবার যুবকের মধ্যে উত্তেজনা আসছে। যুবক এবার ওই মৃতদেহটার সঙ্গে যুবক জেনায় লিপ্ত হয়ে গেছে। একবার পড়েন নাউজুবিল্লাহ। যেই মাত্র জেনায় লিপ্ত হয়ে গেল, কাজটা শেষ করে কবর থেকে যখন উঠে আসতেছে, কাপড়গুলা নিয়ে আসতেছে, হঠাৎ করে যুবক পিছন থেকে একটা কান্নার আওয়াজ যুবকের কানের মধ্যে ভেসে আসলো। এবার যুবক শুনতে পায় কি যেন নারী কণ্ঠে কান্না করে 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 বলে, এর যুবক, এটা কি করলি? আমার আত্মীয় স্বজন কত সুন্দর করে পবিত্র করে আমাকে কবরস্থানে দাফন করে রেখে গেল। আমি একটা পবিত্র নারী, আমার গায়ে কোনো কলঙ্কের দাগ ছিল না, আমার গায়ে কখনো কোনো মানহানির কোনো কলঙ্ক ছিল না। আজকে তুই সুযোগ পাইয়া আমার কলঙ্কের চরিত্রের মধ্যে দাগ লাগায় দিলি। শুধু তাই না, আমার দেহটাকে নাপাক করে দিলি, হাজার হাজার কবরবাসীর সামনে আমাকে তুই উলঙ্গ করে দিলি। এরে যুবক, শুধু তাই না, তুই আমাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে দিলি না পবিত্র অবস্থায়। রে যুবক, তুই আমাকে নাপাক করে দিলি। এবার যুবকের কানে যখন কান্নার আওয়াজ, যুবকটা ঠাস করে বসে গেল, কাপড়গুলা কবরের ভিতরে ছেড়ে দিল। কবর থেকে দৌড়াইয়া রাস্তার মোড়ে আইসা যুবক এবার রাস্তার মোড়ে বসে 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 কান্দে।
হঠাৎ করে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে পড়ে গেছে। ওমর এই রাস্তা দিয়ে হেঁটে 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 যায়, ডাক দিয়া কয়, মা ইউবকি শাবাব, হে যুবক, কোন জিনিস তোমাকে এভাবে কাঁদাইতেছে? হাদিসের বর্ণনায় আসছে, যুবকটা এমন ভাবে কান্না করতেছে, উমরের মতো একটা শক্ত দিলের মানুষ, উমর নিজেও যুবকের কান্না দেখে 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 কান্না করে। এ যুবক, কে তোমাকে কাঁদায়? বলে, আমিরুল মুমিনিন, এমন একটা গুনাহ করছি, যেই গুনাহ মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কেমন গুনাহ করছো? হাল কাতালতা নাফসা, কাউকে কি কতল করেছে? বলে না। আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কি শিরিক করেছে? বলে না। কেমন গুনাহ করছো? বলে, ওমর, আপনার কাছে বলবো না, আপনাকে বড় ভয় হয়, বড় ভয়। এর আগে বলেন, উমর, মানুষটা গরম না নরম? কেমন গরম? উপায় আছে নি? তলোয়ার দিয়ে সব। বলে, তাহলে কি করতে পারি বলো? বলে, আমাকে নিয়ে রহমাতুল্লিল আলামিনের দরবারে যাও। উমর বলে, ঠিক আছে, আমার সঙ্গে রওনা হও। এবার হাঁটি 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 পা পা করে রহমাতুল্লিল আলামিনের হুজরার সামনে হাজির। ওমর বলে, এ যুবক, এখানে দাঁড়াও, আমি নবীর কাছ থেকে পারমিশন নিয়ে এরপরে তোমার কাছে আসব, এবার তোমাকে নিয়ে ঢুকবো। এবার যুবক গেটের সামনে দাঁড়ানো, হুজরাখানার সামনে দাঁড়ানো, রহমাতুল্লিল আলামিন নবীর কাছে যায়, বলে, ওমর, ও রহমাতুল্লিল আলামিন, ও পয়গম্বর, একটা যুবক কেমন জানি কি একটা গুনাহ করেছে, এমন ভাবে কান্না করতেছে, তার কান্নায় আকাশ বাতাস পর্যন্ত ভারী হয়ে যাচ্ছে। নবী বলে, তাকে আমার কাছে নিয়ে আসো। এবার নবীর কাছে আসছে। নবী এবার ডাক দিয়ে বলে, এ বাবা, বলো, বলো, কি গুনাহ করছো তুমি, কেমন গুনাহ করেছো? বলে, পয়গম্বর, এমন একটা গুনাহ আমি করছি, যেই গুনাহ আল্লাহ ক্ষমা করেন কিনা আমি জানি না, আমার মনে হয় আল্লাহ ক্ষমা করবে না। নবী এবার ডাক দিয়ে বলে, যুবক, তুমি গুনাহটা আমার কাছে বর্ণনা করো। যুবক আবার পুনরায় বর্ণনা করতেছে, ও পয়গম্বর, আমার পেশা হচ্ছে কাফন চুরি করা। আমি কবর থেকে কাফন চুরি করি। আজকে কাফন চুরি করতে যাইয়া আমি মৃত লাশের সঙ্গে জেনা করেছি। এবার নবী হঠাৎ করে বলে ফেললেন, যুবক, গুনাহটা তো মারাত্মক হয়ে গেল।
এ যুবক, আসলেই তো গুনাহটা মারাত্মক। যেই নবী বলছে, যুবক, গুনাহটা মারাত্মক, বড়ই গুনাহ। এবার যুবক নবীর কাছ থেকে বিদ্যুৎ গতিতে, বিদ্যুৎ বেগে একটা দৌড় মারছে। কেন দৌড় মারছে? এটার একটা কারণ আছে। কারণ হচ্ছে যুবক এটা চিন্তা করে দৌড় দিছে, পয়গাম্বররা এবং আল্লাহওয়ালা যারা, আল্লাহ তাআলার সঙ্গে যাদের সম্পর্ক আছে, তারা হলেন মুস্তাজাবুদ দাওয়া। তারা কি? মুস্তাজাবুদ দাওয়া। তারা মুস্তাজাবুদ দাওয়া। তারা যেই যেই দোয়া আল্লাহ তাআলার কাছে করেন, ওই দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেয়। ঠিক কিনা? এই জন্য যুবক দৌড় দিছে। যুবক এবার ভাবছে, যদি পয়গাম্বরের মুখ থেকে আর একটা কথা বের হয়।